একবার এক ইঁদুর লক্ষ্য করলো যে বাড়িতে ইঁদুর মারার ফাঁদ পাতা রয়েছে সে খুবই ভয় পেল ফাঁদটি অকেজ করার জন্য সে ওই বাড়িতে থাকা মুরগির কাছে সাহায্য চাইল মুরগি ঘটনাটি শুনে জবাব দিল ফাঁদটি আমার কোনো ক্ষতি করতে পারবে না অতএব আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না মুরগির কাছ থেকে এই উত্তর শুনে ইঁদুর খুব দুঃখিত হলো এবং ছাগলের কাছে গিয়ে সাহায্য চাইল ছাগল ফাঁদের কথা শুনে বলল ওই ফাঁদ বড়দের জন্য নয় আমি এখানে তোমাকে কোনো সাহায্য করতে পারবো না ইঁদুর ছাগলের কাছ থেকে একই উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে এলো সব কথা শুনে গরু বলল ইঁদুরের ফাঁদ আমার মতো বড়ো প্রাণীর কোনো ক্ষতি করতে পারবে না যা আমার কোনো ক্ষতি করতে পারবে না তাতে আমি সাহায্য করতে পারবো না ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো রাতের বেলা বাড়ির কর্তি অন্ধকারের ভিতর বুঝতে পারলেন যে ফাঁদে কিছু একটা ধরা পড়েছে অন্ধকারে ফাঁদের কাছে যেতেই তিনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে তার চিৎকারে কর্তার ঘুম ভেঙে গেল তাড়াতাড়ি ডাক্তার ডাকা হলো চিকিৎসা শুরু হয়ে গেল কিন্তু কর্তির অবস্থা মোটেই ভালো না পথ্য হিসেবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন স্যুপের জন্য কর্তা মুরগিটিকে জবাই করে দিলেন অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হতে লাগলো দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন আসতে লাগলো বাধ্য হয়ে কর্তা ছাগলটিকেও জবাই করে দিলেন তাদের আপ্যায়নের জন্য আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার অবশেষে বাড়ির কর্তা গরুটিকে কষাইখানায় বিক্রি করে দিলেন একসময় বাড়ির কর্তি সুস্থ হয়ে উঠল আর এই সমস্ত কিছুই দূর ছোট ঘর থেকে পর্যবেক্ষণ করল উপদেশ কেউ বিপদে সাহায্য চাইলে তাকে সাহায্য করা উচিত হোক সে বিপদ আপনাকে স্পর্শ করুক বা না করুক বিপদগ্রস্তকে সাহায্য করা মানুষের নৈতিক দায়িত্ব কেউ যখন বিপদে পড়ে খারাপ সময় পার করে তার বিপদ নিয়ে উপহাস করা বা খুশি হওয়া উচিত নয় দিন শেষে কাউকে কষ্ট দিলে কারো ক্ষতির চিন্তা করলে অবশেষে নিজেকেই তার ফল ভোগ করতে হবে